নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি অর্পিতা, চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো টমেটোর চাটনি। এখানে টমেটোগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ওখানে আছে ধনে পাতা, আর আমি এখানে নিয়েছি খেজুরকে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আছে কিশমিশ, এখানে আছে কাজু বাদাম, আর বাড়িতে বানানো আমসত্ত্ব। এটা আমি বাড়িতে বানিয়েছি আমসত্ত্বটা, সেটাকেও একটু করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর আদা আছে গ্রেট করা, আর আছে লেবু আর কাঁচা লঙ্কা। সাথে থাকুন, দেখতে থাকুন। আমি কড়ার মধ্যে তেল দিয়েছি এবং একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তেলটা হয়ে যাক। তেলটা হয়ে গেছে। আমি এবার মধ্যে এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, আর দেবো একটু সামান্য পরিমাণ হলুদ। এরপর আমি এটাকে একটু নেড়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসটাকে মিডিয়ামে রাখবো। দেখি আবার ঢাকনাটা খুলে কেমন সিদ্ধটা হয়েছে। টমেটোটা একটু গলবে তো। আমি এর মধ্যে আমসত্ত্বগুলো দিয়ে দিলাম। যেহেতু আমসত্ত্বটা দিয়েছি খুব একটা চিনি লাগবে না। আমি আর একবার একটু ঢাকা দিয়ে দেবো। সরি, আদাটাই তো দিতে ভুলে গেছি। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনিটা অ্যাড করলাম। এই দেখুন হয়ে গেছে, আমার চিনিটা গলে গেছে। এবার এখানে যে লেবুটা আছে, এই যে লেবুটা ছিল, লেবুটাকে আমি সরিয়ে রাখলাম। বাকি যেগুলো আছে, এখানে আছে খেজুর, কিশমিশ আর কাজু বাদাম, আমি এগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে এই যে আমি একটু নাড়াচাড়া করে নিলাম।
আমার চাটনি কিন্তু রেডি একদম। এবার আমি উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। গ্যাসটা আমি একদম অফ করে দিলাম, দিয়ে উপর থেকে একটু লেবুর রস দিয়ে দিলাম।
কি বলছে?
এবার নাড়িয়ে দিলাম।
দিয়ে কোথায় যাবে? আর কোথায়?
এই যে আমার চাটনি রেডি। একটু গার্নিশিং করে দিলাম। হ্যাঁ, দেখুন।
না।